হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো। তো আমি যেই জোড়াটা আনছিলাম নতুন গিরিবাজের জোড়াটা, তো পায়রিটা মানে যে যে কোনো পায়রা যদি ওর পিছনে ডাকে তো জোড়া নিচ্ছে। কিসের জন্য জোড়া নিচ্ছে ওটা তোমাদের দেখাবো, আর কোন পায়রিটা জোড়া নিচ্ছে তোমরা যদি না জানো তো ওটা তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করো।
তো আবারও সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ এই সামনে যে সাদা গিরিবাজটা আছে লেজ কালো, এই যেটা, এটা বদলা দিতে চাইছিলাম ওর খোপে যে নতুন মানে নতুন কবুতর যে আনছিলাম ওগুলো আটকা রাখছে যেন ও সে ডাকাডাকি করতেছে। আজকে দেখতে পেলাম নিজের লফটে খুব ডাকাডাকি করতেছে। আজ পর্যন্ত ওকে ঠিক মতন ডাকাই দেখি না, আজকে ডাকাডাকি করতেছিল যখন তোমাদেরকে দেখাতে চাইলাম, কিন্তু এখন আর ডাকতেছে না। তো লফটের ভিতরে যাই, যে মুখী কবুতর আর রুমা কবুতরকে এই কিনারে আটকে রাখছি, ওই যে ইটটা আটকানো। আর এই সাইডে নতুন গিরিবাজগুলোকে আটকে রাখছি, ঢুকতে ইচ্ছা না খোপে, ডাকাডাকি করবে আমাদের, তো সেজন্য আটকে রাখছি যেন খোপ চেনে। তো আমার ওই ওর খোপে দেওয়াটা ভুল হয়ে গেছে, তো এখন খোপগুলো খুলে দিই চলো। তো দেখতে পাচ্ছ ওই গিরিবাজটার বাচ্চা কাছে আমি খোপটা পরিষ্কার করে দিয়েছিলাম কালকে। আর এদিকে ছেলেটা ঢুকে গেল, আর এদিকে এই জোড়াটা আছে, এই জোড়াগুলো আমার মনে হচ্ছে শীঘ্রই ডাল টাল টানবে। আর ওই লালও তো ডালই টানছে, কিন্তু ডিম টিম এখনো দেয় নাই, বাচ্চাটাকে এখন খাওয়াতে হবে একটু পরে। চলো ভিতরে ঢুকে ঢুকে সবগুলোকে মুখ খুলে দিই। তাই নতুন গিরিবাজ দুটো এখানে আটকা রাখছে, যেন ওটা এসে পুরো ডাকাডাকি করতেছে। আর এখন এই দুটো জোড়া কি জোড়া নাম সঠিক বুঝতে, কাকা এই দুটা দিল আমাকে, এর সাথে যে বাচ্চা ছিল বাচ্চাটাকেও দিল, কিন্তু পায়রিটা যে আছে তার পায়রিটা ওনাদের দেখায়, পায়রিটা যে আছে যার তার সাথে জোড়া নিচ্ছে, ডাকলেই জোড়া নিচ্ছে। তো সঠিক আমি সলিউশনটা বলতে পারতেছি না, কারণ কিসের জন্য জোড়া নিচ্ছে তাও জানি না। তো জোড়ার পায়রি কিসের জন্য জোড়া নিচ্ছে জানি না। যাই হোক, আর নতুন কবুতরটা দেখো আবার চলে গেছিলো কোথায়, বা ডানা বাঁধা ছিল চলে গেছিলো, আবার চলে আসছে। কি ভাই এটা কোথা থেকে আসলো আমি তো নিজেও বুঝতেছি না। তখন মুখ্য কবুতরগুলোকে খুলে দেবো। এই গিরিবাসটা এখানে ঢুকে আছে দেখতে পাচ্ছ। আর এখন মুখ্য কবুতরটাকে খুলে দিই। মুখী আর হুমা জোড়া দিলে আমি দুটা কালো কালো জোড়া দিচ্ছি একটা কারণে, যে কালো কালো জোড়া হতে যদি একটা ফট করে যদি মুখির মতন বাচ্চা হয়ে যায়, মাথা সাদা যদি এরকম বাড়া যায় না, আমি সাদা কবুতরের সাথেও জোড়া দিতে পারতাম, কিন্তু সাদা কবুতরের সাথে আমি জোড়া দিলাম না। আর এদিকে দেখো, এরা আমার বাইরের খোপে ডাল টানতেছে, এরা তাড়াতাড়ি ডিম দেবে, তাড়াতাড়ি ডিম দেবে, বাইরে খোপে ডাল টানছে। এর সাথে আমি জোড়া দিতে চাইছিলাম করে, তো এই যে এটার জোড়া দিতে চাইছি, এটার জোড়া দিতে চাইছিলাম এই যে সাদাটা, কিন্তু জোড়া তো নিল না। তো এটা আমার মনে হচ্ছে তাড়াতাড়ি ডিম দেবে, শীঘ্রই ডিম দিয়ে দেবে এটা।
দেখি দেশির সাথে জোড়া নিচে নিচে দেখি কীরকম বাচ্চা টাচ্চা হয়। আর তোমরা যদি তোমাদের গিরিবাজ কবুতর যদি দেশির সাথে জোড়া নিয়ে বাচ্চা ফুটাইছে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলো যে কীরকম হয়েছে বাচ্চাগুলো। তো এগুলো বাইরের খোপে ডাল টালতের জন্য আমি এই খোপে ওদের আটকে রাখবো একদিন, বা আটকে আজকের দিনটা এরকম খাঁচাটাই আজকে হয়তো বন্ধ করে রাখবো, যেন এই খোপে যেন ওরা ডাল টানে। আর আমি এখন দেশি, কে বলবে এটা দেশি? দেশি দেশি মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে ম্যাড্রাস ম্যাড্রাস টাইপের লাগতেছে। না হয়তো আমি সঠিক পায়রা অতটা চিনি না, যাই হোক দেশি হবে। তো মুখে কবুতরটা বাড়ানোর জন্য খুব ইয়ে হয়ে গেছে। তো চলো খাবার নিয়ে এসে এদের জন্য। কবুতরের জন্য সর্ষে আর গম ভুট্টা চাল নিয়ে চলে আসছি। তখন খেতে দেবো এক এক করে। প্রথমে সর্ষে খেতে দেবো, তারপরে গম ভুট্টা চাল খেতে দেবো। তো কবুতরগুলোকে প্রথমে সর্ষে খেতে দিলাম। দেখি কিছু কিছু কবুতর মানে খোপে ঢুকে আছে, তো তো এটা ঢুকেছে, এটাকে আগে বাইর করে দিইনি। তো এটাকে বাইর করে দিলাম। সব কবুতর মোটামুটি বের হয়েছে, আর দুই আছে না, আর কবুতর নাই, সবগুলো বের হয়ে গেছে খোপের থেকে। দেখো কত সুন্দর সর্ষে খাচ্ছে। চলো গম ভুট্টা এগুলো দিয়ে দিই। তো এখন গম ভুট্টা যাচ্ছে খাবে আর এখন থাকে এটুকু থাক, বাচ্চাটা খাওয়াবো। আর আমি খাইতে মাইতে দিলে বাইরে থেকে আমি বসে বসে দেখি, তো খুব ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগতেছে। তো খুব ভালো লাগতেছে। তো আজকে আমি কবুতরগুলো ছাড়বো না, কারণ ওই গিরিবাজগুলো, গিরিবাজ আর দেশি যে জোড়া নিচ্ছে তোমরা তো বুঝে গেছো কোন জোড়া কথা বলতেছি। ওই জোড়ার জন্য আজকে ছাড়বো না, কারণ ও আজ এই খোপে, এই খোপে ঘষে সে বাসা করতেছে, হয়তো ঘষে দিবে। কিন্তু বাইরে দিলে যে সাপ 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 মনে করো অনেকগুলোকে মার মারে ফেলছিল বাইরের খোপে ছিল জন্য। তো সেই জন্য আমি ভিতরে সেট করছি। তো ভিতরে যদি কবুতর আমি সেট না করতাম তাহলে আমি এই খাঁচার মধ্যে আমি অন্য কিছু আনার চেষ্টা করতাম, কিন্তু এখন আমার কাছে বর্তমানে সেরকম খাঁচা নাই জন্য আমি কিছু আনতে পারতেছি না। তো সেই জন্য আজকে ছাড়বো না। দেখি ওই গিরিবাজ কবুতরগুলো কিছু ডাল দেবো উপরে, কোনো জায়গায় বাসা করে কি না। তো
আর দেখতে পারলে কোন জোড়াটা হচ্ছে অন্য অন্য কবুতরের সাথে জোড়া নিচ্ছে। তো কীভাবে কিসের জন্য জোড়া নিচ্ছে তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।